বাংলাদেশের অন্যতম মনোমুগ্ধকর প্রাকৃতিক স্থান জাফলং। এটি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত এবং ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চল হিসেবে পরিচিত। জাফলং মূলত মেঘালয়ের খাসিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত, যেখানে পাহাড়, নদী, ঝর্ণা, পাথর আর সবুজ প্রকৃতি মিলেমিশে এক স্বপ্নীল সৌন্দর্য তৈরি করেছে। জাফলংয়ের প্রধান আকর্ষণ হলো পিয়াইন নদী, যার স্বচ্ছ জল এতটাই পরিষ্কার যে নদীর নিচে নুড়ি পাথর পর্যন্ত দেখা যায়। নদীর তীরে ছড়িয়ে থাকা ছোট বড় পাথর ও নুড়িগুলো জাফলংয়ের সৌন্দর্যকে অনন্য মাত্রা দিয়েছে। বর্ষাকালে খাসিয়া পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাগুলো জাফলংয়ের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এছাড়াও জাফলংয়ের পাহাড় চূড়ায় অবস্থিত শ্রীপুর দর্শনার্থীদের জন্য বাড়তি আকর্ষণ। এখান থেকে পুরো জাফলং এলাকা এক নজরে দেখা যায়। এছাড়া পাহাড়ি ঝর্ণার ঠান্ডা পানি, খাসিয়া সম্প্রদায়ের গ্রাম ও তাদের পান চাষ পর্যটকদের কাছে বিশেষভাবে আকর্ষণীয়। জাফলংয়ে প্রকৃতি উপভোগ করতে হলে নৌকা ভ্রমণ অন্যতম সেরা অভিজ্ঞতা। ছোট নৌকায় করে পিয়াইন নদী পেরিয়ে ভারতীয় সীমান্তবর্তী পাহাড়ের কাছাকাছি গেলে প্রকৃতির এক অপূর্ব রূপ ধরা পড়ে। এছাড়া পর্যটকরা নদীর তীরে বসে নির্জনতা উপভোগ করতে পারেন, শুনতে পারেন বা স্রোতের ঠান্ডা পানিতে পা ডুবিয়ে প্রকৃতির সান্নিধ্য নিতে পারেন। জাফলংয়ের পাথর ব্যবসা এখানে একটি গুরুত্বপূর্ণ শিল্প হিসেবে গড়ে উঠেছে। স্থানীয় ব্যবসায়ীরা নদী থেকে পাথর উত্তোলন করে, যা দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। এছাড়া খাসি সম্প্রদায়ের সংস্কৃতি ও জীবনধারা এই এলাকার বিশেষ আকর্ষণ। তাদের তৈরি বাঁশ ও বেতের ঘর, পান চাষের কৌশল ও সহজ সরল জীবনযাত্রা পর্যটকদের নতুন অভিজ্ঞতা দেয়। জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। অনিয়ন্ত্রিত পাথর উত্তোলন, পর্যটকদের ফেলে দেওয়া প্লাস্টিক বর্জ্য ও বন উজাড়ের কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তাই আমাদের উচিত পরিবেশ বান্ধব পর্যটন চর্চা করা এবং প্রকৃতির সৌন্দর্য ধরে রাখতে সচেতনতা বৃদ্ধি করা। জাফলং শুধু সিলেটের নয়, পুরো বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। প্রকৃতির অপরূপ সৌন্দর্য, পাহাড়ি ঝর্ণা, স্বচ্ছ নদী ও খাসিয়া সংস্কৃতির মিশেলে জাফলং এক অনন্য ভ্রমণ গন্তব্য। প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি স্বপ্নের জায়গা, যা একবার ঘুরতে গেলে মনে থাকবে চিরস্থায়ী স্মৃতি হয়ে।